আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চারপাশের সমাজে বর্তমানে একটি অত্যন্ত দুঃখজনক প্রবণতা দেখা যাচ্ছে, তা হল আত্মহত্যা। যখন কোনো মানুষ হতাশ হয়ে জীবন থেকে মুখ ফিরিয়ে নেবার সিদ্ধান্ত নেয়, তখন এর চেয়ে মর্মান্তিক আর কিছু হতে পারে না। কিন্তু ইসলাম এ বিষয়ে কি বলে? ইসলামে আত্মহত্যার পরিণতি কতটা ভয়াবহ? কেন একজন মুসলমানের জন্য আত্মহত্যা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। ইসলামে জীবনের গুরুত্ব। ইসলামে জীবনকে একটি মহামূল্যবান আমানত বা উপহার হিসেবে গণ্য করা হয়। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন যে, হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, কিন্তু তোমাদের পারস্পরিক সম্মতিক্রমে ব্যবসার মাধ্যমে তা করতে পারো। আর তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। সূরা নিসা আয়াত উনত্রিশ। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে নিজেদেরকে হত্যা করা নিষেধ, কারণ আমাদের জীবন আমাদের নিজস্ব সম্পত্তি নয়, এটি আল্লাহর দেয়া একটা আমানত যা তিনি আমাদের কাছে দিয়েছেন, যা হত্যা করার ক্ষেত্রে নিষেধ করেছেন তিনি। আত্মহত্যা কেন এত বড় গুনাহ? আমাদের জীবনে যত দুঃখ, কষ্ট বা বিপদই আসুক না কেন, ইসলাম আমাদের সবরের শিক্ষা দেয়। ইসলামে বলা হয়েছে যে নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ। আত্মহত্যা হল এই ধৈর্যের বিপরীত। এটি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ। কারণ আমরা যখন আত্মহত্যা করি, তখন আমরা প্রকারান্তরে বলি যে আমরা আল্লাহর দেয়া পরীক্ষা বা কষ্ট সহ্য করতে পারছি না। এটি আল্লাহর উপর আস্থার ঘাটতি প্রমাণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে কোনো জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে, কিয়ামতের দিন তাকে সে জিনিস দিয়েই শাস্তি দেয়া হবে। সহিহ বুখারী। অর্থাৎ যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, তাকে জাহান্নামে বারবার বিষ পান করানো হবে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দিয়ে নিজেকে হত্যা করবে, তাকে সে অস্ত্র দিয়েই কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে। এটি আত্মহত্যার ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট। কষ্টের সময় আমাদের করণীয় কি? যদি আপনার জীবনে এমন কোনো কঠিন সময় আসে যখন আপনার মনে হয় যে সব শেষ, তখন মনে রাখবেন আপনি একা নন। হতাশ না হয়ে আল্লাহর কাছে সাহায্য চান। সালাত পড়ুন, Quran তেলাওয়াত করুন, কোনো বিশ্বস্ত বন্ধুর সাথে কথা বলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একজন বিশেষজ্ঞের সাহায্য নেয়া। একজন মনোরোগ বিশেষজ্ঞ বা মানসিক স্বাস্থ্যকর্মী আপনাকে এই কঠিন সময় পার করতে সাহায্য করতে পারেন। মনে রাখবেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুসলিমকে যদি সামান্য কাঁটাও বিদ্ধ করে, তার বিনিময়ে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী।
প্রিয় দর্শক, জীবন অত্যন্ত মূল্যবান। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। কোনো সমস্যাই জীবনের চেয়ে বড় নয়। আল্লাহ আমাদের সবাইকে এই কঠিন পরীক্ষা থেকে রক্ষা করুন এবং আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিন। আমিন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।